আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, প্রথমে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি গণমানুষের সংগঠন, মানবতার সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করার জন্য। কেননা বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান। বাংলাদেশ জামায়াতে ইসলামী বিজ্ঞানসম্মত আধুনিকতর একটি সংগঠন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কোরআন এবং সুন্নাহর আলোকে পরিচালিত একমাত্র সংগঠন, যে সংগঠন মানুষের কল্যাণার্থে কাজ করে যাচ্ছে, যে সংগঠন চায় যে এই দেশে কোনো চোর, কোনো বাটপার, কোনো দুর্নীতিবাজ থাকবে না, যে সংগঠন চোরমুক্ত, দুর্নীতিমুক্ত, ঘুষমুক্ত, চাঁদাবাজ মুক্ত, জেনাখোর মুক্ত, সমস্ত প্রকার অপরাধমূলক কাজ থেকে মুক্ত থাকে, এরকম একটি সংগঠনের নাম হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামাত ইসলামীতে আসুন সকলে যোগদান করি। কেননা বাংলাদেশ জামায়াতে ইসলামীর লক্ষ্য উদ্দেশ্য হলো সমাজে ইনসাফ, ন্যায়, শান্তি, শৃঙ্খলা প্রতিষ্ঠা করা, কোরআন সুন্নাহর আলোকে আল্লাহর হুকুম, আল্লাহর বিধান মোতাবেক সমাজ পরিচালনা করা, অর্থাৎ আল্লাহর আইন এবং সৎলোকের শাসন প্রতিষ্ঠা করা। এরকম একটি মহৎ উদ্দেশ্যকে সামনে রেখে কাজ করে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় এই দেশের সমস্ত নাগরিক শান্তিময় শান্তিতে বসবাস করুক, এই দেশের সমস্ত নাগরিক তাদের অধিকার ফিরে পাক। জনগণের অধিকার আদায়ের জন্য মানবতার কল্যাণে সদা সর্বদা জামায়াতে ইসলামী নিয়োজিত। তাই তো বাংলাদেশ জামায়াতে ইসলামী সবসময় চেষ্টা করে জনগণের কল্যাণার্থে কাজ করার জন্য। বাংলাদেশ জামায়াতে ইসলামী যেখানেই অভাবী, যেখানেই দুঃখী, যেখানেই দুর্যোগ, যেখানে বিপর্যয়, সেখানেই বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের সাধ্যের আলোকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। তাই আসুন মানুষের কল্যাণার্থে, দেশের শান্তি শৃঙ্খলার রক্ষার্থে, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জামাত ইসলামীতে অংশগ্রহণ করি। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধভাবে আমার রজ্জুকে আঁকড়ে ধরো এবং একে অপরে বিচ্ছিন্ন হয়েও না। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই আয়াতকে সামনে রেখেই সমস্ত মানুষদেরকে ঐক্যবদ্ধকরণের চেষ্টা করতেছে এবং একে অপরে বিচ্ছিন্ন যেন না থেকে সে চেষ্টা করতেছে, যেন সকলে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর হুকুম, আল্লাহর বিধান প্রতিষ্ঠিত করতে পারি, সেই চেষ্টা করতেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। কেননা আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর রাসূলদেরকে এই একই মিশন দিয়েছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক নবী রাসূলগণকে প্রেরণই করেছিলেন একটাই কারণ, একটাই উদ্দেশ্য, সেটা হলো আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য। সমস্ত মতামতের উপর, মতভেদের উপর, দিনের উপর দিন ইসলামকে বিজয়ী করার জন্য। কেন? কারণ আল্লাহর দিন যদি প্রতিষ্ঠিত হয় তাহলে মানুষ তাদের অধিকার ফিরে পাবে, তাহলেই সমাজে ইনসাফ প্রতিষ্ঠা হবে, তাহলেই রাষ্ট্রে সমস্ত কাজ কল্যাণকর কাজে পরিণত হবে, তাহলে চোরমুক্ত, দুর্নীতিমুক্ত, সুদমুক্ত, ঘুষমুক্ত, চাঁদাবাজমুক্ত একটি সুন্দর সমাজ ও রাষ্ট্র উপহার পাব। আসুন তাই দিন প্রতিষ্ঠার লক্ষ্যে রাসূলের সুন্নাহ মোতাবেক, আল্লাহর বিধান মোতাবেক আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ জামাত ইসলামীতে অংশগ্রহণ করে সকলে ঐক্যবদ্ধভাবে আল্লাহর দিন প্রতিষ্ঠার চেষ্টা করি, সমাজে ইনসাফ প্রতিষ্ঠার চেষ্টা করি, চোর, দুর্নীতি, ডাকাত সমস্ত প্রকার অপরাধমূলক কাজকে দূরীভূত করে শান্তি, ইনসাফ প্রতিষ্ঠা করি। আসুন সকলেই আমরা বাংলাদেশ জামাত ইসলামীতে অংশগ্রহণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বাংলাদেশ জামাত ইসলামীতে অংশগ্রহণ করে এই মহৎ উদ্দেশ্যকে সামনে রেখে কাজ করার তৌফিক দান করুক। আমাদের ইহকালীন শান্তি, পরকালীন মুক্তির জন্য সদা সর্বদা আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।